কিন্তু সিবিআই ফেল করলো তাদের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে এবং তারা স্ট্যাটিউটারি বেল পেয়ে। খাবারের প্যাকেট থাকার কথা উচিত, কারণ খাবার খেয়ে নির্যাতিতা অভয়া তিনি কিছু খাবার খেয়েছেন, তো সেই ফুড প্যাকেটসগুলো কোথায় গেল? বা আরও যদি গভীর প্রশ্ন করি যে যে বন্ধুদের সঙ্গে খাবার খেয়েছিল তাদের এভিডেন্স নেওয়া হয়নি কেন, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়নি কেন, তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়নি কেন? আইপিএস অফিসারদের কথা তিনি বলছেন, তাহলে তাদের নাম বলতে পারেন। তিনি যখন পতিতালয়ে গেছিলেন তখন তার রুদ্রাক্ষ ফেটে গেছে, বা তিনি যখন হচ্ছে ধর্ষণ করেছেন তখন তার রুদ্রাক্ষ কেন ফেটে যাবে? কেন্দ্রীয় সরকারের তোতা পাখি হিসেবে কথা বলা।
আরজিকর মামলায় সঞ্জয় রায়ের সাজা ঘোষণা যাবজ্জীবন কারাদণ্ড, এই বিষয়ে বিস্তারিত জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্ট থেকে আইনজীবী সব্যসাচী রায়। এই যে যাবজ্জীবন কারাদণ্ড সঞ্জয় রায়ের, কি বলবেন বিষয়টা?
দেখুন, যে কোনো ধর্ষণের মামলাতেই কিন্তু ফাঁসি হয় না। ফাঁসি হওয়ার ক্ষেত্রে একটা লিগ্যাল প্রিন্সিপাল আছে যেটাকে বলে রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অকেশন, যেখানে ফাঁসি দেওয়া যেতে পারে। মানে ফাঁসি হবে কি হবে না সেটা একটা কেস ছিল Bachchan Singh versus state of Punjab, যেখানে ডিসকাস করা হয় যে আর্টিকেল টোয়েন্টি ওয়ানে মানুষের যে জীবিত থাকার রাইট টু লাইফ আছে তার সঙ্গে কনফ্লিক্ট হচ্ছে কি না এই মানে মৃত্যুদণ্ড, এবং সেক্ষেত্রে একটি গাইডলাইন ফ্রেম করা হয় যার মাধ্যমে বলা হয় খুব এক্সট্রিম কেসে, খুব ব্রুটাল কোনো কেসে অফেন্সের ক্ষেত্রে সেই দোষীকে ফাঁসির সাজা দেওয়া যেতে পারে। তো এক্ষেত্রে বিচারক, শিয়ালদা কোর্টের যে বিচারক বিচার করেছেন তার সামনে যে এভিডেন্সগুলো আছে আর সিবিআই যে কেস প্রেজেন্ট করেছেন, যেভাবে কেস প্রেজেন্ট করেছেন, তা সেই অনুযায়ী তার মনে হয়েছে যে না, এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অকেশনের কেস হচ্ছে না, তাই জন্যে তাকে ম্যাক্সিমাম পানিশমেন্ট বা ক্যাপিটাল পানিশমেন্ট না দিয়ে এই অফেন্সের জন্য যে মিনিমাম পানিশমেন্ট আছে মানে যাবজ্জীবন কারাদণ্ড, সেটি তাকে প্রদান করা হয়েছে।
এই যে যাবজ্জীবন কারাদণ্ড যেটা সঞ্জয় রায়কে দেওয়া হয়েছে, এই বিষয়ে যে সাধারণ মানুষের মধ্যে এবং যে একটা সেন্সেশন ছিল, এবং আমরা দেখেছি যে আরজি করে নির্যাতিতা তরুণী চিকিৎসক তার পরিবারের এই যে একটা গভীর প্রশ্ন এবং সিবিআই এর যে তদন্ত প্রক্রিয়া, এই নিয়ে বহু মানুষের বহু প্রশ্ন রয়েছে। আইনজীবী হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করছিল হচ্ছে কলকাতা পুলিশ, এবং কলকাতা পুলিশ সেখান থেকে একজন অভিযুক্ত সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে এবং তার বিরুদ্ধেই তার যত এভিডেন্স পায়। ইন the mean time মামলাটিতে high court intervene করে এবং সেখান থেকে সিবিআই এর নির্দেশ হয়, সিবিআই অভিযুক্তকে হ্যান্ড ওভার পায় এবং ইনভেস্টিগেশন কন্টিনিউ করেন। এবং এই সময় যখন ইনভেস্টিগেশন চলছিল তখন সিবিআই আরও দুজনকে অভিযুক্তকে অ্যারেস্ট করে, তাদের মতে ছিল হচ্ছে যে থানা, টালা থানার ওসি এবং সেই সময় কলেজের যে প্রাক্তন অধ্যক্ষ ছিল তাকে হেফাজতে নেয়। কিন্তু সিবিআই ফেল করলো তাদের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে এবং তারা স্ট্যাটিউটারি বেল পেয়ে গেল। তো এখানে এই অবধি যদি আমরা দেখি, তাতেই আমরা একটা দেখতে পারবো একটা ল্যাচেস সিবিআই এর তরফে ছিল। সিবিআই এর যে কাজ করছিল, যে পদ্ধতিতে সিবিআই কাজ করছিল, সেখানে কিছু ল্যাকুনা ছিল। হ্যাঁ, এবার কেউ কেউ হয়তো অভিযোগ করতে পারে যে যারা যে যে এভিডেন্স ছিল সেগুলো অলরেডি ট্যাম্পার্ড হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রেও একটা কিন্তু বড় প্রশ্ন ছিল যে প্লেস অফ অকারেন্স নিয়ে একটা রিপোর্ট বেরিয়েছিল, যেখানে যে রিপোর্টে বলা হচ্ছিল যে এই যেখানে এই কনফারেন্স রুমটাতে কিন্তু সেমিনার রুম রুমে কিন্তু এই অফেন্সটা হয়নি, এটা অন্য জায়গায় হয়েছিল, যেটা সিএফএল রিপোর্টেও বলেছিল। কিন্তু সেক্ষেত্রেও কিন্তু সিবিআই কন্টিনিউয়াসলি বলে গেছে যে ওইখানেই হয়েছিল, অফেন্সটা ওখানেই হয়েছিল। তো সিবিআই এর তরফে একটা বড় ধরনের ল্যাকুনা ছিল, কারণ প্রথম পাঁচ দিনই কলকাতা পুলিশ কিন্তু ইনভেস্টিগেট করেছে, তারপর কিন্তু হস্তান্তর হয়ে গেছিল সিবিআই এর কাছে। এরপরে আরও যেটা গভীর প্রশ্ন থাকছে যে কিছু খাবারের প্যাকেট থাকার কথা উচিত, কারণ খাবার খেয়েছিলেন নাকি অভিযোগ, মানে যে নির্যাতিতা অভয়া তিনি কিছু খাবার খেয়েছিলেন, তো সেই ফুড প্যাকেটসগুলো কোথায় গেল? কিংবা আরও যদি গভীর প্রশ্ন করি যে যে বন্ধুদের সঙ্গে খাবার খেয়েছিল তাদের এভিডেন্স নেওয়া হয়নি কেন, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়নি কেন, তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়নি কেন? তো এই প্রশ্নগুলো থাকছে। শুধু রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অকেশন দাবি করলেই রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অকেশন হয় না, সেটাকে এস্টাবলিশ করতে হবে কোর্টের সামনে। বিচারক তো ইনভেস্টিগেট করবেন না, বিচারকের কাছে যে যে এভিডেন্স আছে, আবার সেই সেই এভিডেন্সের মধ্যে যেগুলোকে প্রডিউস করা হবে, ধরুন একশো জনের স্টেটমেন্ট রেকর্ড করা হলো, একশো জনকে তো আর কেউ কোর্টে উইটনেস করবে না, এখানে ধরুন পঞ্চাশের উপরেই উইটনেস আনা হয়েছে, তো সেখানে কার কার উইটনেস নেওয়া হয়েছে, এই সবগুলো ওভারঅল ম্যাটার করে মানুষের মনে হচ্ছে যে বিচার পায়নি। আবার দোষী অভিযুক্ত যিনি আছেন তিনি মনে মানে অভিযুক্ত ছিলেন যাকে এখন দোষী সাব্যস্ত হলেন, তিনি বলছেন যে তাকে ফাঁসানো হয়েছে। তো একটা ধোঁয়াশা এখনো অবধি থেকেই যাচ্ছে যে এই বিষয় আদৌ কি অভয়া বিচার পেল কি বিচার পেল না। শুধু যে তার ফাঁসি হলেও বিচার অনেকেই হয়তো স্যাটিসফাইড হতেন না, আবার অনেকে বলছেন যে না, এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট অকেশন হিসেবে ধরা হচ্ছে না এবং তিনি যে শাস্তিটা পেয়েছেন মানে অভয়া বিচার পেল। তো এখনো অবধি আমি আমার ব্যক্তিগত মতে মতামত অনুযায়ী যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো যে সিবিআই এর ল্যাকুনা ছিল, আরও দ্রুত না করে প্রপারলি ইনভেস্টিগেশনটা করা উচিত ছিল, অ্যাটলিস্ট আরও বাকি যে অভিযুক্ত তারা যেন স্ট্যাটিউটারি বেল না পেত, তাদের বিরুদ্ধেও চার্জশিট দেওয়ার চেষ্টা করা উচিত ছিল। তো কিছু কোথাও তো একটা গিয়ে সিবিআই এর ল্যাকুনা থেকেই যাচ্ছে এবং যার ফলে ওভারঅল মানুষের বিচার প্রক্রিয়ার উপর যে আস্থাটা সেটা কমে যাচ্ছে।
এখানে একটা সব থেকে বড় প্রশ্ন মাথায় আসছে বারবার, যারা প্রতিবাদী তারাও তুলছেন এবং একাংশ প্রতিবাদীদের একাংশ এটা বলছেন যে এই যে ঘটনায়, পুরো ঘটনায় যে Sanjay Roy বারবার, আমরা দেখেছি শনিবার দিনে যখন বিচারক রায় দিচ্ছিলেন এবং তিনি যখন সাজা ঘোষণা সেদিন করেননি, কিন্তু শনিবার যেদিন কথা বললেন এবং সেদিন তিনি বলেছেন যে Sanjay Roy দোষী সাব্যস্ত এবং তোমার সর্বোচ্চ সাজা ফাঁসি হতে পারে, আবার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। কিন্তু সেই জায়গায় Sanjay Roy তিনি বারবার বলেছেন যে আমি এই ঘটনার সাথে কোনোভাবে যুক্ত নয়, আমাকে ফাঁসানো হচ্ছে এবং আমাকে সিবিআই, আমাকে আইপিএস অফিসাররা যা নির্দেশ দিয়েছে আমি সেই কাজটাই করেছি। কিন্তু সেই অফিসার, তাদের কি পরিচয়, তাদের কি ভূমিকা, তা কেন খতিয়ে দেখা হলো না?
দেখুন, যে আইপিএস অফিসারদের কথা তিনি বলছেন, তাহলে তাদের নাম বলতে পারেন, তাদের বিরুদ্ধে মানে তাদের যাদের কথায় উনি এই কাজগুলো করেছেন সেইগুলো তাকে কিন্তু এমন নয় যে আত্মপক্ষ রক্ষা করার সমর্থনে কিছু বলার সুযোগ দেওয়া হয়নি কিংবা তাকে তার এভিডেন্স কিছু দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। তিনি যদি এভিডেন্স না দিতে পারেন কোর্টের সামনে, কোর্ট তো এভিডেন্স নেবে, তার শুধু স্টেটমেন্ট দিয়ে কিন্তু হয় না। আর তার হঠাৎ করে অনেক দিন কিন্তু তিনি নিশ্চুপ ছিলেন, যখন প্রথমে অ্যারেস্ট হয়েছিলেন তারপরে অনেক দিন তিনি নিশ্চুপ ছিলেন, তারপর হঠাৎ করে তার রামের সুমতি হয়েছেন, তিনি হঠাৎ করে জেগে উঠে কথা বলতে শুরু করে দিয়েছেন। আবার তিনি এমনও বলেছেন রুদ্রাক্ষ আছে আমার গলায়, রুদ্রাক্ষ ফেটে যেত যদি আমি এরকম ঘটনা ঘটাতাম। কিন্তু তার বিরুদ্ধে এরকমও অভিযোগ আছে তিনি পতিতালয়ে গেছিলেন, তাহলে সেখান থেকে ফিরে এসে হসপিটালে যান এবং গিয়ে সেই ঘটনাটা ঘটান। তাহলে তিনি যখন পতিতালয়ে গেছিলেন তখন তার রুদ্রাক্ষ ফেটে গেছিল, বা তিনি যখন হচ্ছে ধর্ষণ করেছেন তখন তার রুদ্রাক্ষ কেন ফেটে যাবে? তিনি কি ওভারঅল, তিনি তো ড্রিঙ্ক করেন, তাহলে তার ড্রিঙ্ক রুদ্রাক্ষ পরে ড্রিঙ্ক করেন, রুদ্রাক্ষ ফেটে যায়? রুদ্রাক্ষ ধর্ম বা তার যে নির্দোষ থাকা আইপিএস অফিসার, তাকে এগুলো সব কোর্টে প্রমাণ করতে হবে। রুদ্রাক্ষর মাধ্যমে কিন্তু প্রমাণ হয় না যে তিনি নির্দোষ কি নির্দোষ নয়। তাকে কোর্টে প্রমাণ করতে হতো যে কোন আইপিএস অফিসারের কোন মন্তব্যের সে, তাহলে সে তো জানতো যে একটা সে দোষের দোষের জন্যই তাকে জেলে নিয়ে জেল হেফাজত হচ্ছে, তাহলে সে জেনে বুঝে কেন তখন থেকে চুপ করেছিল? তার তো প্রথম থেকে শুরু থেকেই ডিসক্লোজ করে দেওয়া উচিত কি কি হচ্ছে। হ্যাঁ, তারপর সে আরও অভিযোগ করেছে সিবিআই নাকি তাকে জোর করে সই করিয়েছে স্টেটমেন্টে। তার স্টেটমেন্টের সইয়ের বিরুদ্ধে বেসিসে কিন্তু তার জেল বা তার যাবজ্জীবন হচ্ছে না। তার বিরুদ্ধে কোর্টের কাছে যে যে এভিডেন্স হয়েছে, অন্য যারা স্টেটমেন্ট দিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখা গেছে, তার হেডফোনের অংশ পাওয়া গেছে, রিপোর্টস যেসব পাওয়া গেছে, পোস্টমর্টম রিপোর্ট, তার স্পাম পাওয়া গেছে, এইসব ওভারঅল জিনিসগুলোর ভিত্তিতেই তার শাস্তি হয়েছে। তো সেক্ষেত্রে তার মন্তব্য তিনি অ্যাপিল করতে পারেন। তিনি যদি মনে করেন যে আমি নির্দোষ, তার বক্তব্য ঠিক করে শোনা হয়নি, তাহলে তার কাছে অ্যাপিলের দরজা খোলা আছে, তিনি মহামান্য হাইকোর্টে এসে অ্যাপিল করতে পারেন এবং সেক্ষেত্রে তাকে লিগ্যাল এডও প্রোভাইড করা হবে, মানে বিনামূল্যে তার জন্য সেই আইনজীবী দাঁড়াবে হাইকোর্টের লিগ্যাল এড থেকে, এবং সেক্ষেত্রে তিনি বিচার পাপ পেলে যদি তার তিনি নির্দোষ হন, হয়তো ভবিষ্যতে দেখা গেল তিনি অ্যাকুইটাল পেয়ে যেতে পারেন, সেই রাস্তাও কিন্তু বন্ধ হয়ে যায়নি।
আইনজীবী।
সে নির্দোষ কি দোষী নয় সেটার বিচার ঠিকঠাকভাবে হলো কিনা সেটা নিয়ে স্ক্রুটিনি করার রাস্তা কিন্তু এখনো খোলা আছে, তিনি সেই সুযোগ পাবেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়।
সেই জায়গায় একটা প্রশ্ন আরো থেকে যাচ্ছে যে সঞ্জয় রায়ের সপক্ষে সঞ্জয় রায়ের যে আইনজীবী ছিলেন তার ভূমিকা কি? ওখানে সঞ্জয় রায়ের যখন বারবার সঞ্জয় রায় যখন কোর্ট থেকে বের করা এবং কোর্টে ঢোকানো, সেই সময় বারবার মিডিয়াকে বলতে চেয়েছেন যে আমি নির্দোষ, আমি দোষী নয়, তাহলে এখানে সঞ্জয় রায়ের আইনজীবীর কি কোনো আলাদা ভূমিকা থাকতে পারে, যেখানে সঞ্জয় রায়ের আইনজীবীর কোনো ভূমিকা দেখা যাচ্ছে না?
দেখুন, প্রথমত এটা মিডিয়া ট্রায়াল হচ্ছে না, উনি মিডিয়ার সামনে কি বলছেন সেটা ইম্যাটেরিয়াল। তিনি কোর্টের মধ্যে কি বললেন, তিনি কোর্টে কি কি এভিডেন্স দিতে পারলেন, আমি জানি না এই ম্যাটারে কে বা কারা দাঁড়িয়েছেন ওনার হয়ে এবং তারা কি এভিডেন্স দিয়েছেন, কি নিজেদের সাপেক্ষে কি কি প্রমাণ করেছেন। কিন্তু যখন জাজমেন্ট হয়েছে এবং সেখানে তার সাপেক্ষে সে প্রমাণ করতে গিয়ে আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হচ্ছে, আইপিএস অফিসারদের কথা, সেগুলো তাকে প্রমাণ করতে হতো। সেগুলো শুধু হাওয়ায় উড়িয়ে দিলে হবে না, বক্তব্য হাওয়ায় ছেড়ে দিলাম যে এটার সঙ্গে পুলিশের সরকারের সঙ্গে রাজ্য সরকারের কোনো যোগ আছে সেটা বললাম না, তাকে সেটা প্রমাণ করতে হতো এবং সিবিআইকেও সেটা প্রমাণ করতে হতো যে টালা থানার ওসি এবং প্রাক্তন অধ্যক্ষ তাদের হাত আছে এভিডেন্স সরানোর ক্ষেত্রে, বা তাদের হাত আছে এই মূল ঘটনাতে কোনো অন্য অভিযুক্তদেরকে সাইড করার জন্য আড়াল করার। এই সবগুলো কিন্তু সিবিআই যেহেতু ইনভেস্টিগেট করছিল, সিবিআইকে প্রমাণ করতে হতো। সিবিআই যদি প্রমাণ করতে পারতো এবং চার্জশিট দিতে পারতো তাহলে ট্রায়ালটা অন্যরকমভাবে হতো। সেখানে ট্রায়ালের শেষে হয়তো দেখা গেল এই প্রাক্তন অধ্যক্ষ কিংবা টালা থানার ওসি তাদেরও শাস্তি হতো, হয়তো তাদের যাবজ্জীবন হলো, এর ফাঁসি হলো হতে পারতো, বা এদের সবারই যাবজ্জীবন হলো হতে পারতো, বা তাদের অনেক লেসার টার্ম হতো। ডিপেন্ড করছে কোন লেভেল অবধি তারা এই ক্রাইমের সঙ্গে জড়িত ছিল, সেই অনুযায়ী তাদের পানিশমেন্ট হতো। কিন্তু সিবিআই চার্জশিট দিতে পারেনি, যার ফলে এরা বেকসুর খালাস মানে বেল পেয়ে গেছে, স্ট্যাটিউটারি বেল টাইমের মধ্যে ওনারা দিতে পারেনি এবং ট্রায়াল হয়েছে শুধু একজন অ্যাকিউজডের বিরুদ্ধে, তাই জন্য একজন অ্যাকিউজডই শাস্তি পেয়েছে। সিম্পল।
সেই জায়গায় সিবিআই যে দক্ষ একটা তদন্তকারী সংস্থা দেশের, সেই দক্ষ তদন্তকারী সংস্থার কোথাও একটা যে গাফিলতি, এটা কি কোথাও থেকে কোনোভাবে একটা বোঝাপড়া বা একটা সেটিং কাজ করেছে? শেষ প্রশ্ন আপনার।
দেখুন, সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি এটুকুই বলতে পারি যে সিবিআই কোনো দক্ষ ইনভেস্টিগেটিং এজেন্সি নয়। আমাদের দেশের হয়তো সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি হচ্ছে সিবিআই, যার বিশেষ কাজ হচ্ছে কেন্দ্রীয় সরকারের তোতাপাখি হিসেবে কথা বলা। কেন্দ্রীয় সরকার যখন যাকে অ্যারেস্ট করতে বলবে তখন তাকে অ্যারেস্ট করে নেওয়া, তার বিরুদ্ধে কেস ফ্রেম করা, কিন্তু বছরের পর বছর ধরে কেস চলতে থাকবে এবং তারা কোনো চার্জশিট না দিতে পারবে এবং তাতে অ্যাকিউজরা বেরিয়ে যাবে। এরকম ঘটনা অহরহ ঘটছে এবং রাজ্য সরকারের বিরুদ্ধেও তার বিভিন্ন পলিটিক্যাল নেতাদের বিরুদ্ধে চলছে এবং প্রত্যেক রাজ্যেই চলছে। এবং এর বিরুদ্ধে এই ক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যায় যে যাদের বিরুদ্ধে সিবিআই বা ইডি তদন্ত করছে, তারা যখনই বিজেপিতে চলে আসছেন তাদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ থাকছে না। তো সিবিআই এর ক্রেডিটেবল ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন থেকেই যায়। সিবিআই তদন্তয় অনেকেই স্যাটিসফাইড নয়, নির্যাতিতার বাবা মারাও স্যাটিসফাইড নয়, আন্দোলনকারীরাও স্যাটিসফাইড নয় এবং আমরাও স্যাটিসফাইড নই। তার যে এভিডেন্স তারা পেয়েছে সেটাতে তারা যদি আরও ঠিক করে ইনভেস্টিগেট করতো তাহলে হয়তো ইনভেস্ট আরও এভিডেন্স পেতো। যদি এভিডেন্স ট্যাম্পার করারই কথা হয়ে থাকে তাহলে সেই এভিডেন্সটুকু তো নিয়ে আসতো যে এভিডেন্স ট্যাম্পার করার অর্ডার হয়েছে, এইভাবে ট্যাম্পার করা হয়েছে, তাহলেও তো হচ্ছে এই প্রাক্তন অধ্যক্ষ বলুন বা এই টালা থানার ওসি এদের বিরুদ্ধে কেস করা যেত, কেস কোনো সেকশনস আনা যেত, সেপারেট সেকশনস আনা যেত, হয়তো রেপ না এলো, রেপ করার ক্ষেত্রে সহযোগিতার সেকশন তো আনা যেতে পারতো বা তথ্য প্রমাণ লোপাটের সেকশন আনা যেতে পারতো। তো সিবিআইকে কোনো অংশেই দক্ষ বলা যেতে পারে না, সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি বলা যেতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সিবিআই দক্ষ। সিবিআই ডেফিনেটলি সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি, এর উপরে আর কিছু নেই ভারতবর্ষের যে কোনো, সেটা অর্থনৈতিক হোক বা এরকম কোনো হিনিয়াস অফেন্সের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে ইনভেস্টিগেটিং এজেন্সি সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি হচ্ছে সিবিআই, কিন্তু আমার মতে কখনোই দক্ষ ইনভেস্টিগেটিং এজেন্সি নয়।
তাহলে যেটা বললেন যে কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে বা তোতা পাখির মতো কাজ করে, তাহলে কি এটা প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই একটা প্রতিহিংসার রাজনীতি করে কেন্দ্রের যারা থাকে সরকার?
ডেফিনেটলি কেন্দ্রে যারা থাকে তাদের হাতের একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে সিবিআইকে বাজানো হয়, সিবিআইকে বাজিয়ে নিজেদের পলিটিক্যাল গেন করে। অজিত পাওয়ারের ক্ষেত্রে দেখে নিন কত কেস ছিল অজিত পাওয়ারের ক্ষেত্রে, নারদা সারদার কেস দেখে নিন, নারদায় আপনার হচ্ছে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কত কেস ছিল, নারদাতে টাকা নিতে দেখা গেছে, সেই কেসটা এখন কোন স্টেজে আছে। দরকার পড়লে মাঝে মাঝে ম্যাথিউ স্যামুয়েলকে ডাকা হয়, ম্যাথিউ স্যামুয়েল লাস্টে বলে দিয়েছেন যে আমি কোনো পলিটিক্যাল গিমিকের পার্ট নই, যে যখনই তোমার ভোট আসবে তখনই তুমি হচ্ছে আমাকে ডেকে পাঠাবে, আর অন্য সময় ইনভেস্টিগেশন হচ্ছে না, কিছু হচ্ছে না, নাম খোঁজ নিয়ে দেখুন, সেটা তাদের বিচার চাই না যারা সারদার ক্ষেত্রে টাকা গেছিল। সারদার কেসের কি ইনভেস্টিগেশনের কি রিপোর্ট করলো? ধরুন কোনো অ্যাকিউজ যে মারা মরে গেল, বিচার চলাকালীন মরে গেল, তাহলে সে তো নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ পেল না। ধরুন সে নির্দোষ, তাহলে সিবিআই যখন তাকে প্রিলিমিনারি ইনকোয়ারি করে ইনভেস্টিগেশন করে অ্যারেস্ট করছে, সে জীবিত থাকাকালীন তো আপনি কেসটা শেষ করুন। অভিযুক্তরও তো একটা কোনো অধিকার আছে, সেই অধিকার থেকেও তাকে বঞ্চিত করা হচ্ছে, ভিকটিমের অধিকার থেকেও তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। তো সিবিআই এর সঙ্গে পলিটিক্যাল একটা নেক্সাস আছে, সিবিআইকে কোনো নিরপেক্ষ আমরা এজেন্সি হিসেবে বলতে পারি না, যারা নিরপেক্ষভাবে ইনভেস্টিগেশন করছে এবং দক্ষতার সঙ্গে ইনভেস্টিগেশন করছে।
অর্থাৎ সব মিলিয়ে যেটা জানা গেল, আরজিকরের ঘটনা হোক বা অন্যান্য যে কোনো তদন্তে যেগুলোতে কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দা সংস্থারা তদন্ত করেন, কোথাও একটা কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনেই তারা চলেন এবং প্রতিহিংসা চরিতার্থ করতেই তাদেরকে ব্যবহার করা হয়, এমনটাই জানালেন হাইকোর্টের আইনজীবী সব্যসাচী।